আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবর মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও না, সরাসরি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন ড্রাম সেটআপ, বড় কদবেল গাছ ফল ফুল সহকারে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এখন কিন্তু কদবেলের সিজন না, তারপরও কিন্তু গাছের মধ্যে কদবেল আছে এখনো। গাছের মধ্যে কত সুন্দর কদবেল মাশাআল্লাহ, একবারে পুরো গাছের মধ্যে ভরপুর ফুল এবং ফল সহকারে। আপনারা চাইলে এই কদবেল গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে। এই দেখতে পাচ্ছেন ড্রাম সেটআপ, কত সুন্দর চমৎকার কদবেলের গাছ মাশাআল্লাহ। এই যে কদবেল ফল সহকারে কদবেলের বড় গাছ, ড্রাম সেটআপ। এগুলো হচ্ছে আপনার 4 বছর বয়সী গাছ, ঠিক আছে। সবগুলোর মধ্যেই কিন্তু এই যে প্রচুর পরিমাণে গুড়ি হইতেছে এখন। এই যে ফলও আছে, এখন আবার গুড়ি হইতেছে। এই দেখেন এইটার মধ্যে গুড়ি দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, এক ডালের মধ্যে 17-18টা করে গুড়ি আছে, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের নার্সারির লোকেশন হচ্ছে আপনার নরসিংদী, নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পলি নার্সারি সেন্টার। তো আপনারা যে কোনো ধরনের গাছই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে রামবুটানের কলমের চারা, কত সুন্দর সুন্দর চারা, ফল ফুল সহকারে। এই যে ফুল রামবুটানের ফুল সহকারে রামবুটানের গাছও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এভোকাডো চারা নিতে পারবেন, এবিউ ফলের চারা আছে, যে রুবি লঙ্গান, পিং পং লঙ্গান এবং রামবুটানের এই যে ছোট্ট চারার মধ্যেই ফুল চলে আসছে মাশাআল্লাহ। এগুলো নিতে পারবেন, এই যে নিতে পারবেন। যাদের যেটা লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ।